শোনেন শোনেন ভাই গো আমগর দেশের কথা, কইতে গেলে বুক ফাইটা যায়, বারে আরো ব্যথা, তবু কইতে হবে, তবু কইতে হবে, না কহিলে মনে শান্তি নাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়েন। তাই কথা শুরু করলাম, কথা শুরু করলাম আমগর দেশকে নিয়া। দেশের সম্পদ জমা করছে বিদেশেতে গিয়া। আহা মরি মরি, আহা মরি মরি, কি বলিব ক্ষমতারি কথা। ষোলো বছর দেখছে বাংলা, বলার দরকার হয় না। I am very sorry, I am very sorry. ক্ষমতা রাখতে কত চলো না বারবার, ন্যায্য কথা বললে আহা বলে রাজাকার, দেয় যে গলায় দড়ি। বাকিটা একবারে মিউজিক বানিয়ে দিব ইনশাল্লাহ।